আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এরকম একটি মিনি পাওয়ার ব্যাংক তৈরি করে দেখাবো, যেটা আপনার আউটডোর এবং ইনডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এর সাইজটা কতটুকু ছোট, আমরা একটা হাতের মুঠি কিন্তু এর জায়গা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম প্রয়োজন হবে আপনাদের এরকম একটি পিভিসি পাইপ। এই পাইপ দিয়ে আমরা পাওয়ার ব্যাংক কেসিংটা তৈরি করবো। সো আমি এখানে মাপ অনুযায়ী আমি কিছু পরিমাণ পাইপটি কেটে নিব। সো আমি এখান থেকে পাইপটা কেটে নিই, যে আমাদের পাওয়ার ব্যাংকের মাপ অনুযায়ী আমি এই পাইপটা এখানে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পাইপটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, আমাদের এরকম একটা ব্যাটারি নিতে হবে, যেটা যে ব্যাটারিটা আমরা এর ভিতরে সেট করতে পারি। সেই ব্যাটারি হলো এরকম একটা লিথিয়াম ব্যাটারি নিয়ে নিব, দেখতে পাচ্ছেন ফোর ভোল্টের। সো ফোর ভোল্ট বলতে আপনার এটা ভোল্ট হলো আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, আর এটা আপনার আঠারোশো এমএএইচ একটি ব্যাটারি। আশা করি একটা ভালো পরিমাণ ব্যাকআপ দিবে আর কি এটা। আর এই ব্যাটারিটা আমি সংগ্রহ করেছি ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে। সো এই ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে সংগ্রহ করলে দেখা যাচ্ছে আপনার ব্যাটারিটা অরিজিনাল পান, এবং কি আপনার যে এমএসটা থাকে, যে এম্পিয়ারটা, সেটা আপনার অরিজিনাল এম্পিয়ার পাওয়া যায় আর কি। সো আমি পুরাতন ব্যাটারি থেকে এটা সংগ্রহ করে নিই। তারপর লাগবে আমাদের এরকম একটা power bank circuit mini, so মানে ছোটো সাইজের সিঙ্গেলটা পাওয়ার ব্যাংক সার্কিট নিয়ে নিয়েছি। সো এই সার্কিটের মাধ্যমে কিন্তু আমাদের ফোন চার্জ করতে পারে খুব ইজিলিভাবে। এটা আপনার আউটপুট দিতে পারে সাত থেকে আট ওয়াট পর্যন্ত আগে আউটপুট দিতে পারে এটা। সো বলা হচ্ছে মোটামুটি লেভেলের বেস্ট একটা সার্কিট, ছোটো ছোটো সাইজের যেই হলেও। সো এই সার্কিটটা কিন্তু আমরা এই পাওয়ার ব্যাংকে ইউজ করবো পাওয়ার ব্যাংক বানাতে। সো আমরা এই ব্যাটারিটা আমরা ঠিক এইখানে অ্যাটাচ করবো, আর আমরা পাওয়ার ব্যাংকের যে সার্কিটটা আছে সেই সার্কিটটা আমরা এখানে অ্যাটাচ করে দিব। দেখতে পাচ্ছেন খুব খুব ইজিলিভাবে কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। তারপর উপরে মানে সাইডে যে দুইটা পার্ট আছে, যে দুইটা পার্ট মঞ্জুরার জন্য আমরা ইউজ করবো পাইপে যে পিপিসি শিটটা আছে শিটটা ইউজ করবো। তো এটা আমি আর কি এই পাইপটা আর কি একটু মাঝখান থেকে কেটে দেন গরম করে আমি শিট বানিয়ে নিই, দেখতে পাচ্ছেন। তো আমরা কিছু যে কাজটা করতে হবে আমাদের, প্রথম যে কাজটা করবো আমরা একটা সাইড আমরা এই পাইপের মাপে গোল করে দেন কেটে নিব। কেটে নেওয়ার পর আমাদের এই যে এই পাওয়ার ব্যাংকের যে ছিদ্রগুলো আছে, যে আমাদের ইনপুট এবং আউটপুটের, তো এরকম মাপে আমরা কেটে নিব। সর্বপ্রথম আমরা গোল করে কেটে নিন, তারপর আমরা এই যে এটার মাপে দেন এই ছিদ্র করে নিব, অর্থাৎ যে USB লাইন একটা করবো আর একটা যে আমরা চার্জিং দিতে পারি ইনপুটের জন্য একটা কেটে নিব। কেটে নেওয়া যাক।
তো দেখতে পাচ্ছেন আমাদের যে পিছন সাইড এবং কি সামনের সাইডটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন একটা যে পাওয়ার ব্যাংক যে যে সার্কিট আমরা অ্যাটাচ করব, যে ইনপুট এবং আউটপুটের লাইনটা এক্সট্রা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন যে কাজটা করতে হবে আমাদের এই যে ব্যাটারির সাথে আমাদের যে পাওয়ার ব্যাংকের সার্কিটের যে কানেকশনটা সেট করে দিতে হবে। সো আমরা এই পাওয়ার ব্যাংক এবং কি ব্যাটারির যে কানেকশনটা করে ফেলবো, তো ওটা ফট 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 করে। সো আর এই স্ক্রিনে আর ডায়াগ্রাম দেওয়া আছে, সো ডায়াগ্রাম খুবই সিম্পল, নেগেটিভ আর পজিটিভ লাগালেই হয়ে যাবে। যে ব্যাটারির সাথে কিন্তু পাওয়ার ব্যাংকের সার্কিটটা লাগানো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে আমাদের এই কেসিংয়ের ভিতরে এটা ফিট করে ফেলবো। সো আমরা এটা এটা ভিতরে দিয়ে দিতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা অ্যাটাচ হয়ে গেছে। এখন আমরা যে সামনে যে সাইডটা আছে এটা আমরা এখানে লাগিয়ে দিব স্লোগো বাটার মাধ্যমে। সো এটা আমি এখানে লাগিয়ে দিব, আর যে পিছনে যে সাইডটা আছে সেটা আমরা হচ্ছে এইখানে লাগিয়ে দিব। সো দুইটা আমরা সুপারগ্লু বাটা দিয়ে লাগিয়ে দিই। সো এখানে যেটা এইভাবে আটকে দিব আর এটা যেভাবে আটকে দিব। আর এটা বাউন্ড আটকানোর আগে আমরা যে কাজটা করবো, আমরা যে এই সার্কিটটা আমরা এটার সাথে গ্লুগুন আঠা দিয়ে বা এমনি সুপারগ্লু আঠা দিয়ে বাউন্ড অ্যাটাচ করে দিব। সো এখানে থেকে হচ্ছে আমি যেভাবে আমি অ্যাটাচ করে দিই, সো এইভাবে অ্যাটাচ করে দিয়ে আমি একটু গাম লাগিয়ে দিলাম। সো এইভাবে লাগিয়ে দিই, তারপর উপর দিন গাম লেগে দেন উপরে যে সাইডটা সেটা লাগিয়ে দিছি, আর পিছের সাইডটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, আমি একটু ভালো মতন ফিনিশিং দিয়ে দিব, যে এটা সাইডগুলো যে বাড়তি সাইডগুলো ফিনিশিং দিয়ে দেন আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পারতেছেন আমাদের যে পাওয়ার ব্যাংকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা তৈরি হওয়ার পর কিন্তু এর ভিতরে কিউট কিউট বাপ আছে, দেখতে পারতেছেন। এখন যে কাজটা করতে হবে, এটাকে আমরা প্রথম চার্জ করে নিব। তো আগে আমি চার্জিং দিয়ে দেখাই যেটা চার্জ হচ্ছে। আর যে আমি চার্জিং ইনপুট করে দিব, এটা হচ্ছে টাইপ বি, হ্যাঁ, সে চার্জারটা দিয়ে দিলাম। আর এই যে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু লাইটটা লাফানো শুরু করে দিচ্ছে, লাল কালারটা ইন্ডিকেটর লাইট লাফাচ্ছে। এটার মাধ্যমে বুঝতে পারবো আমাদের চার্জ হচ্ছে। যখন একটা ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই লাইটটা লাফানো অফ হয়ে যাবে। সো আমি এখন চার্জিংটা খুলে নিব। খুলে নেওয়ার পর আপনাদেরকে আমি একটা ফোন চার্জ করে আগে দেখাবো, দেখি আমাদের ফোনটা চার্জ করতে পারে কিনা। ফোন নেওয়ার আগে আগে আমরা একটা USB কেবল নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমরা ফোনটা চার্জ করব। সো এই কেবলটা আমি পাওয়ার ব্যাংকে ইনপুট করব, তারপরে এবার এখান থেকে আউটপুট যেতে নিব। তো এখানে আমি ইনপুট করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি। এখন আমরা ফোনটা নিব। তো এখানে আমরা চার্জ করে দেখাবো আপনাদেরকে যে আমি চার্জিং ইনপুট করে দিব। সো টাইপ সি আমি এখানে চার্জ করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চার্জটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার চার্জার কিন্তু দেখাচ্ছে চার্জটা কিন্তু আমার ফোনটা হচ্ছে। আমি লক্ষ্য করেন, আমি আবার খুলে আবার লাগাই আপনাদেরকে দেখাই আবার। এই যে এই যে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন চার্জ কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আগে ফোনটাকে ইজিলিভাবে চার্জ করতে পারছে। আপনি চাইলে অন্যান্য ডিভাইসে ইজিলিভাবে চার্জ করতে পারবেন। সো আমি ওইগুলো দেখালাম না, আমি জাস্ট আপনাদের ফোন চার্জ করে দেখিলাম। এখন যে কাজটা করতে হবে আমাদের, এই পাওয়ার ব্যাংকটা সর্বপ্রথম আমরা ফুল চার্জ করে নিব। সো আমরা এই পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ করে নিই, আর নেওয়ার পর আমি আপনাদের একটা ফোন চার্জ করে দেখাবো যে একটা ফোন জিরো পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট হতে কত সময় লাগে বা কত পার্সেন্ট চার্জ করতে পারে আমার এই পাওয়ার ব্যাংকটি। সো আমি এটা চার্জ দিয়ে আমি চার্জ দিয়ে ধুয়ে দিব। সো যখন এই ইন্ডিকেটর লাইটটা লাফানো বন্ধ করে দিবে তখন কিন্তু বুঝবো আমরা এটা ফুল চার্জ হয়ে গেছে। এটা এখন এভাবে রেখে দিই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে ইন্ডিকেটর লাইটটি কিন্তু লাফানো বন্ধ করে দিয়েছে। তো এর মধ্যে বুঝতে পারছি যে আমাদের যে পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ হয়ে গেছে। তো এখন আমি চার্জিংটা খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা এখন আপনাদের ফোন চার্জ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন USB কেবল নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি ফোনটা চার্জ করবো। এখানে দেখতে পাচ্ছি আমি একটা ফোন নিয়ে নিলাম, যে ফোনটা কিন্তু এখন বর্তমানে বন্ধ অবস্থায় আছে, দেখতে পারতেছেন এরকম এক পার্সেন্টও চার্জ নেই, অর্থাৎ জিরো জিরো পার্সেন্ট চার্জ। তো এখন আমি এই পাওয়ার ব্যাংক দিয়ে এটাকে চার্জ করে দেখবো যে এই ফোনটা কত পার্সেন্ট চার্জ করতে পারে। সো আমি এখানে ইনপুট করে দিই। তার আগে বলে নিই যে আমার যে ফোনটা কিন্তু ছয় হাজার এমএইচের একটি ফোন। সো এই ব্যাটারিতে কিন্তু এখন চার্জ করবে এই পাওয়ার ব্যাংকটা। সো আমি এখন পাওয়ার ব্যাংকে ইনপুট মানে পাওয়ার ব্যাংক থেকে আমি যে ফোনে ইনপুট করে দিব লাইনটা। সো আমি একটু ঘুরিয়ে নিই, তারটা ঘুরিয়ে নিব, তাই এখানে আমি লাগিয়ে দিই, এই যে। সো এখন লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন লাগানোর সাথে সাথে কিন্তু এখানে একটু মানে ফোনটা ভাইব্রেশন করেছে। আমি দেখাই চার্জটা কিন্তু শো করে, দেখতে পাচ্ছেন চার্জিংটা কিন্তু শো করেছে। আমি একটু ওয়েট করি, এখানে দেখবেন জিরো পার্সেন্ট চার্জ রয়েছে। দেখতে পাচ্ছেন জিরো পার্সেন্ট কিন্তু এখানে চার্জ রয়েছে। দেখি আমাদের এই চার্জারটা কত পার্সেন্ট এটা চার্জ করতে পারে। দেখতে পাচ্ছেন এখানে জিরো পার্সেন্ট চার্জ। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন। দেখবো আমি এই পাওয়ার ব্যাংকটা এই ফোনটাকে কি কত পার্সেন্ট চার্জ করতে পারে, যেহেতু এটা ফুল চার্জ অবস্থায় রয়েছে পাওয়ার ব্যাংকটা। তো দেখা যাক এটা কত পার্সেন্ট চার্জ করতে পারে আমাদের এই ফোনটাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চার্জটা দেওয়া বন্ধ করে দিয়েছে আমাদের পাওয়ার ব্যাংকটা। সো আমি পাওয়ার ব্যাংকটা হাতে নেই, হাতে নেওয়ার পর দেখতেছি পাওয়ার ব্যাংকটা মোটামুটি একটু হালকা লেভেলে কি গরম হয় এমনও না। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর যে লাইটটা বন্ধ হয়ে যায়। সো আমি এখন USB লাইনটা খুলে নিলাম, আবার ইনপুট করে দেখি আর কোনো রেসপন্স পাই না, যেহেতু মনে হয় পাওয়ার ব্যাংক ফুল চার্জটা শেষ। সো আমি এখন দেখবো আমার ফোনটা ফোনটা তো বন্ধ অবস্থায় আছে। সো দেখতে পাচ্ছি যে আমার চার্জটা কত পার্সেন্ট হয়েছে এটা কিন্তু দেখা যাচ্ছে না। এখন আবার চার্জার ইনপুট করে দেখি, এখন দেখা যাচ্ছে না। এখন যে কাজটা করতে হবে আমাদের, এখন ডাইরেক্ট চার্জার চার্জ দিয়ে দেখবো যে কত, এই যে এখন দেখা শো করছিল, আবার খুলে ফেললাম। যাই হোক, মানে আজকে বাইরে দিয়েছিল, সে এতটাও রেসপন্স করতেছিল না। এখন আমরা যে কাজটা করব, আমরা একটা ডাইরেক্ট চার্জার ইনপুট করে দিব। সো এই চার্জারটা এখানে ইনপুট করে দিই, যে দেখা যাক আমার ফোনটা কত পার্সেন্ট চার্জ হয়েছে। দেন লাগিয়ে দিলাম। তো দেখি একটু ওয়েট করি, ডিসপ্লে কিন্তু অন হয়ে গেছে। সো দেখি কত পার্সেন্ট চার্জ করতে পারলাম আমাদের এই পাওয়ার ব্যাংকটা।
মার তো গ্যাস ছয় পার্সেন্ট চার্জ করতে পারছে, আগে চার্জটা করতে পারেনি, তার মধ্যে কিন্তু আমার পাওয়ার ব্যাংকটা কী হয়েছে বন্ধ হয়ে যায়। সো এটা কিন্তু ভাই একদম এই পাওয়ার ব্যাংকটা বলা যায় আপনার এগারোশো বা এক হাজার এমএএইচ একটি পাওয়ার ব্যাংক। আর আপনার এই ফোনটা হলো আমাদের ছয় হাজার এমএএইচ এর ফোন, তো বুঝতেই পারতেছেন।
সো দেখতে পারলেন যে আমাদের পাওয়ার ব্যাংকটা কিন্তু একটা ফোনকে, যেটা আমার যে এই ফোন যেটা আপনার এমএস বললাম আমি ছয় হাজার এমপিয়ার যে এমএসটা, সেটাকে কিন্তু আমার অলরেডি ছয় পার্সেন্ট চার্জ করতে পারছে, তারপর কিন্তু আর চার্জটা করতে পারে নাই। তো এটা আর কি, যারা তিন হাজার বা সাড়ে তিন হাজার চার হাজার যে এমএস যে ব্যাটারিগুলো আছে সেতে অনায়াসে বলা যায় আপনারা বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট মতন চার্জ করতে পারবেন এই একটা মানে পাওয়ার ব্যাংক দিয়ে। সো আমি আগেই বলে দিয়েছিলাম যে এটা একটা ইমার্জেন্সি পাওয়ার ব্যাংক, আপনি ইমার্জেন্সি কাজে ইউজ ইজিলিভাবে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি কোনো একটা জায়গায় গেলেন, ইমার্জেন্সি কতক্ষণের জন্য বা দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হলেই হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি একটা ফোনটা চার্জ করতে পারবেন এই আর কি। আর যদি চান আপনি একটা ব্লুটুথ বা অন্যান্য যে ডিভাইসগুলো আছে ছোটোখাটো, সেই ডিভাইসগুলো অনায়াসে কিন্তু ফুল চার্জ হলেও না হলে অর্ধেক পার্সেন্ট চার্জ কিন্তু কোনো অনায়াসে করতে পারবে সেই পাওয়ার ব্যাংক।
এই ভিডিও আপনাদের কাছে।
কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও থেকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।